সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আগামীকাল আমাদের দোল উৎসব, সেই উপলক্ষে আমি একটি চিকেন করে দেখাবো। এটা হচ্ছে স্মোকি চিকেন। এই চিকেনটি করতে লাগছে চিকেন, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, পাতিলেবু, আদা রসুন পেস্ট, আর এদিকে লাগবে ধনে পাতা, কাঠ কয়লা, আর লাগবে নুন, হলুদ, স্বাদ মতো চিনি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঘি, আর হচ্ছে টক দই, ফ্রেশ ক্রিম আর জিরের গুঁড়ো। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। মাংসটার মধ্যে টক দই, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট আর গরম মশলার গুঁড়ো আর পাতিলেবুর রস আর পরিমাণ মতো একটু নুন। এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। তারপরে কড়াইতে তেল, সাদা তেল দিয়ে এবার ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে একটু নরম হলে টমেটোটাকেও দিয়ে দেবো। এবার টমেটো আর পেঁয়াজ দুটোই একসাথে নরম হতে থাকবে। এবার ওটা নরম হওয়ার মানে যখন কিছুটা নরম হয়ে যাবে, এবার আর বাকি কিছুটা যেটা আদা রসুন পেস্টটা রেখেছি সেই পেস্টটাকে দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো আর একটু নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে স্বাদ মতো একটু চিনি, এটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাতে থাকবো। এবার যখন মশলাটাকে কষাতে কষাতে দেখবো যে হ্যাঁ একটু তেলটা অল্প আর কি ছাড়ছে, একটু উষ্ণ জল দিয়ে দেবো। উষ্ণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার ওটাকে আমি নামিয়ে রেখে দেবো। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি যে ম্যারিনেট করে ওটা আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছি, এবার ওই চিকেনটাকে দিয়ে দেবো। এবার চিকেনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো। এবার কিছুক্ষণ পর আমি যখন আবার ঢাকাটাকে তুলবো, এবার আমি ওর মধ্যে বাটারটা দিয়ে দেবো, যতটা আন্দাজে বাটার দেবো আর কি। এবার বাটারটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই যে মশলাটা আমি করে আগেই গ্রেভিটা নামিয়ে রেখেছি, এবার ওটাকেও আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার কিছুক্ষণ পর আমি আবার যখন ঢাকাটাকে তুলবো তখন দেখে নেবো যে হ্যাঁ মশলাটা মানে মোটামুটি হয়ে এসছে আর মানে মাংসটাও কষে এসছে, তখন আমি ফ্রেশ ক্রিমটাকে দিয়ে দেবো। দিয়ে এবার আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে এইবার আমি কি করব, একটা স্টিলের বাটি মাংসের মাঝখানটায় রেখে আর কাঠ কয়লাটা আমি ওভেন আর আরেকটা দিকে ভালো করে আমি পুড়িয়ে নেব। নিয়ে ওই বাটিটার মধ্যে দিয়ে তার মধ্যে আমি গরম মানে ঘিটাকে ঢেলে দেবো। দিয়ে আমি যখন ধুয়োটা উঠবে সাথে সাথে আমি চাপা দিয়ে দেবো, তাহলে স্মোকি ব্যাপারটা থাকবে। এবার মানে এটা 10 মিনিট রাখবো। 10 মিনিট পর ঢাকাটাকে তুলে দিয়ে বাটিটা নামিয়ে নেব। নামিয়ে এবার মশলাটা আর মানে মাংসটাকে ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবার আমি কি করব, কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে নিয়ে একদম ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার স্মোকি চিকেন। আর এই চিকেনটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।